Happy Holi everyone, Payel's Vlog তোমাদের সবাইকে স্বাগত। চলে এসছে আর একটা ছোট্ট নতুন মিনি ব্লগ নিয়ে। তো দেখো আমার ভাই কি করছিল, নিজে হোলি মেখে পুরো ভূত হয়ে গিয়েছে ভাই বোন সবাই মিলে। তো আমি জাস্ট নিয়ে নিই, আমি প্রথমে আবিরই নিয়েছিলাম, যেহেতু আমার ওই বাঁদরি রং টং একদম ভাল লাগে না, এত বিচ্ছিরি কালার আর দেখতেও কেমন লাগে, বাঁদরের মতোই লাগে। তো ওরা সবাই প্রথমে মেখে নিয়েছে, জিজু বুনু ভাই সবাই নিয়ে নিয়েছিল, আমি নিয়ে নিই। তো সকাল সকাল জলখাবারটা খেয়ে নিলাম, যেহেতু এখন সারা দুপুর হোলি খেলবো। আর এই দেখো সবাই শুরু হয়ে গেছে, দাদারা এসছিলো, অনেক অনেক আমার রিলেটিভ এসছিলো হোলি দিতে, দিদি জিজু। আরে আর দেখো আমাদের কয়লার অবস্থা। এটা নতুন একটা শার্ট আছে, ঠিক আছে, ও পরলো, মানে টি শার্টটা যে আজকে হোয়াইট পরবো হোলিতে। মেনলি এটা আমাদের সেকেন্ড ডে, প্রথম দিনে আমরা হোলি খেলেছিলাম, সেই ব্লগ আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা দেখে নাও। তো আমি খেলিনি, আমি জাস্ট অল্প ভিডিও মানে মানে করার জন্য আর কি খেলেছিলাম, আমার ফ্যামিলি সবাই খেলেছিল। আর দিদি জিজু তো কালকে এসেছে। আর আমাকে দেখো কি করলো আমার ভাই, পুরো অবস্থা খারাপ। আর এই তো মোনা, মোনাকেও দিতে গিয়েছিলাম। ওরা বেসিক্যালি হোলি খেলতে পারবে না, যেহেতু ওদের কোন রিলেটিভ মারা গিয়েছিলো সেই জন্যই। তো আমি দিতে পেয়েছিলাম, একটা স্যুট নিয়েছিলাম। সারা দুপুর হোলি খেলেছি, খুব খুব মজা করেছি। তোমাদেরকে আরও একবার অনেক অনেক হোলির শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থাকো, অনেক অনেক এনজয় করো, তোমাদের জীবনে অনেক অনেক ভালোবাসার রং আনুক সব ভালোবাসার মানুষেরা। তো তারপরে এই তো আমরা প্রায় চারটে সাড়ে চারটে করে খাবার খেয়েছিলাম। আর পুরো ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, যেহেতু আমার হাতে প্রচুর হোলি ছিল, আমার ফোনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো তারপরে এই তো দেখো সকাল সকাল, মানে পুরো সব কিছু করার আগে আমার জিজু সকালে, আজকে হচ্ছে আমার দিদির বার্থডে, হ্যাঁ সেটা তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি। তো এই তো জুজু একদম সকাল সকালই সমস্ত কিছু এনে দিয়েছিল, হ্যাঁ মানে হোলি খেলার আগে এগুলো সব আমরা রেডি করে রেখেছিলাম। আর এই তো দেখো পোলাও চিকেন হচ্ছে। তো আজকে আমার দিদির বার্থডে, তোমরা সবাই ওকে অনেক অনেক উইশ করো যাতে ও খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম। এই তো আমার কাকিমা ছিল, কাকিমা বেলুন ফুলাচ্ছিল, আমি ফুলাতে পারি না, ভাবলাম ফিটকারি দিয়ে ফুলাবো, তো দেখছি হচ্ছে না, আর আমি মুখে করে ফুলাতে পারি না, আমার ভালো লাগে না। আর এই তো দেখো কি সুন্দর কি টেস্টফুল ছিল কেকটা, খুব দারুণ ছিল খেতে, আমার জিজু এনেছে, সব কিছু মানে জিজুই আয়োজন করেছে আর কি। আর এই তো দিদি, দিদিকে অনেকদিন পর দেখালাম, দেখো কি করছে, বলছি হাত দিতে, ও আবার হাতটা ঢুকাচ্ছে।
অনেক অনেক ভালোবাসা, তুমি খুব ভালো থাকো, খুব সুখী হও।
বেশ সুন্দর লাগছিলো, এটা ওর নতুন ড্রেস, মানে বার্থডে উপলক্ষে পরেছে আর কি।
হ্যাপি বার্থডে.
তোমরা সবাই ওকে অনেক অনেক ভালোবাসা দিও। আর বেলুন আমার খুব ভালো লাগে কালারিং যেহেতু, তো সেজন্যে আর কি। তো এই তো এবার সেলিব্রেশন হবে, সবাই খুব খুব আনন্দ করেছি। জন্মদিনটা আর কি বলি, জন্মদিনটা কম বেশি মানে কম বেশি না, আশা করি সবার জীবনেরই খুব একটা স্পেশাল ডে থাকে। মানে আমরা বড় হয়ে গেলে আস্তে আস্তে জিনিসটা কমে যায়, কিন্তু আমরা যখন বাচ্চা থাকি তখন আমাদের জন্মদিনে আমরা কতটা এক্সাইটেড থাকি, তাই না? বড় হওয়ার সাথে সাথে সেটা না আস্তে আস্তে কমে যায়, তখন ওটা আবার চেঞ্জ হতে থাকে। তো তবুও মানে নিজের বার্থডেতে মানে এক্সপেকটেশন কম বেশি সবার থাকে, এটা তো থাকে, আমার তো খুব থাকে।
যদিও বা জানি এক্সপেকটেশন ভালো নয়, খুব খারাপ জিনিস, তো যাই হোক বাদ দিই। তো দেখো এই তো কাটাকাটি হয়ে গেছে, কেক কাটিং হয়ে গিয়েছে। এবারে সবাইকে খাওয়ানো হচ্ছিল। সবাই তো আসতে পারেনি আর সবাইকে বলাও হয়নি সেভাবে, যেহেতু আজকে হোলির দিনে সবাই ব্যস্ত। আমরা মোট এগারোটা করে কেক কাটিং করেছিলাম, যেহেতু আমরা ফ্রেশ হতে আমরা খেলাম এত লেটে, আগেই বললাম সাড়ে চারটে পাঁচটা করে খাবারই খেয়েছিলাম। তারপরে স্নান করেছি সাতটা আটটা করে, তারপরে সমস্ত কিছু আয়োজন করা আরে অনেকটা টাইম লেগে গিয়েছিলো, তো অনেক লেটে মানে কেক কাটিং হয়েছিল আর কি। তারপরে এই তো জিজু বাবাকে খাওয়ালো, মাকে খাওয়ালো, মা বাবা জিজুকে খাওয়ালো, আর আমিও খাচ্ছিলাম আর বলছিলাম বাহ হেভি হেভি টেস্ট আছে কেকটা সত্যি। তোমরা শুধু দেখো যে আমার চুলের অবস্থা, এরা কি করবে এই বেলুনের জন্যে। এত কষ্ট করে যে আমরা বেলুন ফুলালাম, মানে আয়োজন করলাম, সব কিছু সাজালাম, এ কি করবে দেখো। আর এই ভিডিওগুলো সব মোনা মানে কুকি করে দিচ্ছিল, তো ওকে হাতে কিসি দিলাম আর কি। এই যে দেখো কি অবস্থা করছে দেখো তোমরা। আমি নিজে এত হাসছিলাম আর বাকিরা সবাই এত হাসছিল, তোমরা দেখতেই পেলে কি বলবো। তারপরে তো আমরা পোলাও চিকেন খেলাম, সবাই খুব আনন্দ করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে খুব জলদি। তোমরা তোমরা সকলে ভালো থেকো, চ্যানেলে নতুন হয়ে থাকলে please subscribe. Bye, thanks for watching, tata.